নমস্কার, Cooking With Minati Haldar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে শীতের সব সবজি দিয়ে একটা বড় মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা তোমরা কিভাবে বানাবে পুরো ভিডিওটা দেখো। তার আগে বলি, তোমরা আমার পাশে থাকছো সবাই, তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো, আমার খুব ভালো লাগছে। তোমরা আমার রেসিপিগুলো দেখে পছন্দ করছো, তাই আমি নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার রেসিপিগুলো তোমরা সবাই দেখে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে, সাথে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের সামনে তাড়াতাড়ি এসে যাবে। চলো দেখাই তোমাদেরকে কি করে বানিয়েছি।
সবজি দিয়ে বড় মাছ কিভাবে বানাবো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে দেখো খুব সুন্দর সুন্দর একদম সবুজ সবুজ পেঁয়াজ কলি নিয়েছি, এখানে ফুলকপি নিয়েছি, এখানে নতুন আলু নিয়েছি 4টে, আর বেগুন নিয়েছি শীতের খুব সুন্দর বেগুন, আর দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো। এর জন্য আমার কি কি মশলা লাগবে তোমাদেরকে দেখাই। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে, 1 কাপ তেল নিয়েছি, লবণ, হলুদ, আদা বাটা, আর এখানে নিয়েছি 1 চামচ বড় চামচের জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। চলো তোমাদেরকে এবার দেখাই। আমি এখানে কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তখন আমি মাছগুলো ভেজে নেব। তেলটা একদম গরম হয়ে গেছে, ধোঁয়া ছাড়ছে। এবার আমি এক এক করে মাছগুলো ভেজে নেব।
শীতের সময় এই সুন্দর সুন্দর শীতের সবজি দিয়ে এই মাছের রেসিপিটি ভীষণ ভালো লাগে। আর সবসময় এই মাছের একঘেয়েমি ঝোল, সর্ষে বা কালিয়া খেতে ভালো লাগে না। আর আমরা বাঙালি, আমাদের তো প্রতিদিনই ধরো মাছ চাই, তো মাছের নতুন নতুন রেসিপি করে যদি খাওয়া হয়, আর এই রকম ধরনের শীতের সবজি দিয়ে এই আমি যেটা বানাচ্ছি তোমরা দেখো, এটা অসাধারণ লাগে খেতে, এত ভালো লাগে যে তোমরা যদি আমি যেভাবে বানাচ্ছি ভিডিওটা তোমরা দেখো, দেখে বানাবে, খুব সুন্দর লাগবে। মাছগুলো আমি একে একে ভেজে নেব এবং এটা খুব ভালো লাল করেই ভাজবো। মাছগুলো দেখো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একে একে উঠিয়ে নেব। এগুলো লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এখানে সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি প্রথমে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হালকা ভেজে নিয়ে কপিগুলো দিয়ে দেব, কারণ নতুন আলু খুব বেশি ভাজতে হবে না, কপিগুলোর সাথে আরও ভাজা হবে। আমি যেভাবে এই রান্নাটা করছি তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে এই ধরনের মাছ রান্না করে খেয়ে তোমাদের কেমন লেগেছে।
শীতের সময় আলু ফুলকপির ঝোল খেতে খেতে খুব বোর লাগে, একদম ভালো লাগে না। আর এখন এই শীতের পেঁয়াজ কলি ভীষণ সুন্দর, কাঁচা দেখেই লোভ লাগে। পেঁয়াজ কলি অনেক সময় কাঁচা খাওয়া যায়, মুড়ির সাথে খুব ভালো লাগে পেঁয়াজ কলি কামড়ে। ছোটোবেলায় আমি আমার দাদুকে দেখেছি, দাদু যখন মুড়ি নিয়ে বসতেন তখন দুটো পেঁয়াজ কলি হাতে নিয়ে বসতেন, মুড়ির সাথে এক কামড় করে পেঁয়াজ কলি দুটো কামড়ে দাদু মুড়ি খেত। অনেক সময় রান্না করতে করতে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। এইভাবে সব সবজিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো সামান্য একটু লাল লাল হয়েছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। এবার এই সব একসাথে এগুলো সব ভাজা হবে। এই সব রকমের সবজি দিয়ে রান্নাটা আমি শ্বশুর বাড়িতে এসে শিখেছি। আমার শ্বশুর মশাইয়ের ভীষণ প্রিয়, আমার শাশুড়ি মা করতেন। তারপর যখন আমি রান্না শুরু করলাম তখন আমিও এইভাবেই এটা বানাতে শিখেছি। তোমরা অবশ্যই একবার বানাবে। পেঁয়াজ কলিগুলো একদম কমে আসবে এবং লাল লাল ভাজা হবে। পেঁয়াজ কলিগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেবে। নেড়ে নিয়ে এভাবে এটা এর উপরে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম, তাহলে কি হবে, পেঁয়াজ কলিগুলো তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে।
এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ কলিগুলো ভেজে গেছে, সুন্দর করে হাফ ভাজা ভাজা হয়েছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজটা দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই শীতের এই সবজি দিয়ে এরকমভাবে মাছটা খেতে খুব সুন্দর হয়। এটা তোমরা অনেক রকম মাছ দিয়ে বানাতে পারো, ছোট মাছ দিয়েও বানাতে পারো, বা বড় মাছ একঘেয়েমি লাগে তখন এই বড় মাছ দিয়েও বানাতে পারো। যে যেরকম মাছ পাবে সেরকম মতো একবার বানিয়ে অবশ্যই খাবে, খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা অবশ্যই আমার এই রান্নাগুলো দেখতে থাকো, নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটা করে নিও। এগুলো দেখো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দেখো আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি মশলাটা করে নিই, এগুলো ভাজা হতে থাক। আমি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা জল দিয়ে একটু পেস্ট করে রাখছি। ততক্ষণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা ভিজতে থাকুক। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি।
দেখো এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটাটা দিয়ে দেব, আর এই জিরে আর ধনে গুঁড়োর মশলাটা দিয়ে দিচ্ছি। ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, তাই না? এই শীতের সবজি দিয়ে রান্না করলে যত সুন্দর লাগে, এই মাছের রেসিপিটি খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলটা একটু ফুটে উঠলেই আমি বেগুনগুলো দেব। আমি বেগুনগুলো কিন্তু ভাজিনি। শীতের বেগুন খুব সুন্দর নরম, আর এই শীতের বেগুন খুব টেস্টিও হয়। এগুলো ঝোলটা একটু ফুটে উঠলেই আমি এগুলো দিয়ে দেব। দেখো ঝোলটা ফুটে গেছে। আমি এবারে একে একে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দেব। এগুলো ততক্ষণ সিদ্ধ হতে থাকুক। মাঝে আমি একবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। বেগুনগুলো এবার আমি একটু উল্টে দেব। এবারে আমি মাছগুলো একে একে এবার দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, হালকাভাবে মাছটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাছগুলো আমি 5 মিনিট মতো দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার মাছগুলো আমি একটু উল্টে নেব। একদিকটা দেখো লবণ ঝাল এগুলো সব ঢুকেছে। এবার মাছগুলো একটু নেড়ে উল্টিয়ে দেব, যাতে এই পিঠটাও লবণ ঝাল স্বাদ মতো সব কিছু মাছের সাথে মিশে যায়। দেখো বেগুনগুলো একদম নরম হয়ে গলে গেছে। এবার এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। চলো বন্ধুরা, দেখো আমার 5 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো মাছটা জলও সব শুকিয়ে গেছে, সামান্য অল্প জল আছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই নানা রকম সবজি দিয়ে মাছটা তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে, আমাকে কমেন্ট করে জানাবে।
আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা একটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সব আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো এটা আমার হয়ে গেছে, এবার বন্ধ করে দিচ্ছি। এবার আমি এটা ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। খুব বেশি ঝোল হবে না, শুকনো শুকনো হবে না, একটু রস রস মতো থাকবে। এই দেখো, আর সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তোমরা এইভাবে বানাবে এবং খেতেও খুব সুন্দর। আর এটা অবশ্যই তোমরা মুসুর ডাল বা মুগের ডাল বানিয়ে খেতে পারো। এটা মুসুরির ডালের সাথে ভীষণ ভালো লাগবে। কত সুন্দর হয়েছে দেখো মাছটা দেখতে, খেতে কিন্তু এর থেকেও অসাধারণ, যতটা দেখছো তার থেকেও খুব সুন্দর খেতে। তাহলে চলো আজকের মতো টাটা, আবার তোমাদের সামনে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।